আজকে আমরা রিলায়েন্সে গেছিলাম, তো ওখান থেকে আমরা এটা নিয়ে এসেছি ডেন্টাস্টিক বলে পেডিগ্রি। তো অনেক দিনের ইচ্ছা ছিল খাওয়ানোর, তো আজকে কেনা হয়েছে, তো একটা দেয়া হয়েছে খুলে। বাবু এখন শুধু একবার এদিক ওদিক করছে যাতে ওটা হাতে না নিয়ে। এরকম এই এটা দে না আমার, দে না, দে না আমাকে, দে দে আমার, এটা এটা আমার, এটা আমার, দেখেছেন? দেবে না। এখন ভালো জিনিস পেয়েছে, তবে দাঁতগুলো কেন পড়ে যাচ্ছে পটাপট পটাপট সেটা বোঝা যাচ্ছে না, পটাপট পটাপট দাঁত পড়ছে। খাও তো, খাক, ডিস্টার্ব করবো না। এটা নিয়ে যদি চুপচাপ থাকে সেটাই ভালো, না হলে তো যা হুজ্জুতি শুরু করে।
আমাদের হাতগুলো জ্বলে পুড়ে যাচ্ছে।
আর
খাটের ওই কোনাটা দেখাও সবাইকে, দেখাও।
সব জানে, সবাই দেখেছে হাটের হাতের কোনার অবস্থা,
হ্যাঁ, আর টেবিলের কোনা, ফ্রিজের মাথা, ল্যাপটপ, ফ্যান।
সবাই জানে। আর আমি আজকে ফোনটা আমার কাছে নিয়ে শোবো এই কারণেই, সকালবেলা ও কীভাবে আমাদের সাথে শুয়ে থাকে সেইটার ভিডিও করবো। আপনাদের সকালেই বলছিলাম যে ভিডিওটা ঠিক মতন হলো না, কারণ ও আমি ওটার সাথে সাথে উঠে পড়েছে, তো সেটা কালকে আপনাদের সাথে দেখাবো, মানে সকালবেলা উঠে
একটা কথা, ওর কীর্তি হজম করতে ইনো ফেল।
কী সব বলছে। তো চলুন, চলে এসেছি পুষ্কুগুলো কাছে। এটা সেকেন্ড রাউন্ডের খাওয়া হয়ে গেছে। আজকে ওষুধ জল পড়েছে, ভিমেরাল কিছু নেই, কি খুঁতে খুঁতে খাচ্ছিস তুই? খাবার ফিনিশ। ফ্যানটা চালিয়ে দিয়েছে। আর এটা ফেলি, পর্দাটা ফেলা হয়নি এই কারণে, আজকে হাওয়া দিচ্ছিল বাইরে ভালো, তো একটু পরে ফেলে দেবো পর্দাটা। আর আগে দুটো ভিডিও তো দেখলেনই, একটা গতকালকের ক্লিপিং ছিল আর একটা আজকে সকালের। আমি গতকালকে আপনাদের বলছিলাম যে লিও কিভাবে শুয়ে থাকে সেটা দেখাবো, কারণ উঠে গেলে হয় না, তো সেটা সেলফি মোড করে ভিডিওটা করতে হয়েছে, কারণ একটু নড়লেই উঠে যাচ্ছিলো, তো ওই জন্য অন্ধকারে হয়তো ওটা ভালো বোঝা যাবে না, আলোটাও ফ্ল্যাশ তো জ্বলে না সেলফিতে ভালো। আর সেলফি ছাড়া ভিডিও করতে পারলাম না, সেলফি মোডে করে করতে হলো, না হলে হয়তো লাইট জ্বাললে উঠে পড়তো, সেই হিসেবেই আমি আর কি সেলফি মোডে করলাম। আর ঘুরেও যে করবো সেটাও পসিবল ছিল না। তো দেখে বলবেন যে কেমন লাগলো, কি সুন্দর শুয়ে থাকে একদম চার ঠ্যাং তুলে জড়িয়ে ধরে, মানে নানান রকম পোজে। আর কালকের যে ভিডিওটা আপনাদের সাথে রাত্রে শেয়ার করলাম, ওটা কালকে আমরা রিলায়েন্সে গেছিলাম বলেইছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি। তো কালকে দেওয়ার সাথে সাথে অর্ধেকের ওপর খেয়ে নিয়েছে, আজকে সকালবেলা আবার একটু দিয়েছিলাম, তো পুরোটা বাবু সাঁটিয়ে দিয়েছেন। হ্যাঁ কি খুব কথা শিখে গেছে।
তো চলুন দেখি পায়রাদের খাওয়া হয়ে গেছে, সব কেমন আছে একটু দেখে আসি গিয়ে, সাথে থাকুন। Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। তো দেখাচ্ছি কাদের কাছে এসেছি, তো চলুন দেখি। মাস্টার কেজে ঢোকার সাথে সাথে একটা খারাপ খবর পেলাম, সেটা হচ্ছে যে আমাদের যে চারটে বা পুচকা ছিল তার মধ্যে আর একটাও আজকে মারা গেছে। তা বলছে পেটে খাবার ছিল, জল ছিল না, সকাল থেকে একটু দুর্বল মতন ছিল। তো চারটে, সেখানে এখন দুটো আছে। তো এখন দেখছিলাম মোগলি খাওয়াচ্ছিল ওটাকে, আর একটা আছে ওই সাইডটায়। এই যে কীভাবে কি হলো বোঝা যাচ্ছে না। এই যে পুচকুটা এখানে আছে, এরা ডিমে তা দিচ্ছে। ওদের সবার খাওয়া হয়ে গেছে, জলও পড়ে। আমাদের চিকুকে দেখেছেন কি সুন্দর হয়ে গেছে এখন, বোঝাই যাচ্ছে না যে চিকু এরকম ছিল। সাইজটাও বলতে নেই, বড় হয়ে গেছে অনেকটা। আর এই যে টাক পড়ে গেছে মার খেয়ে, সব এখানে বসে আছে। কি বলবো। আর লিও আমাদের নিচে আছে, খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়ে এখন বাবু পটি টটি করে ঘুমাচ্ছে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। খারাপ খবর পেলাম, আর কিছু বলার নেই। তো আজকে ভিডিওটা শেষ করছি, আগামী দিন দেখা হবে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ভিডিওটা যতটা পারবেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। তো মোগলি আর একটা পুচকে কেউ খাওয়াচ্ছিল। তো চলুন আবার দেখা হবে। Tata, thank you.